বন্ধুরা, আকিজের নতুন একটি স্কুটি আসছে, এখন পর্যন্ত পলি খোলা হয় নাই। দেখেন ভিউয়ার্স, আমি মাত্র খুলতাছি, দেখেন নতুন একবারে কিছুদিন আগেই আসছে। দেখেন আমি মাত্র নিলাম হাতির ঝিলে চালানোর জন্য। আর তানভীর ভাই কিন্তু আমার পিছনেই আছে। তানভীর ভাই, সব স্টিকার খুলে ফেলাইলাম কিন্তু ভাই।
জি ভাই, ওকে ভাই, সমস্যা নাই।
হ্যাঁ, এ হে, একবারে নতুন ব্র্যান্ড নিউ ভাই, মানে মাত্রই আমি খুললাম।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ। জি,
ভাই এই স্কুটিটার নাম কি?
এটা হচ্ছে নিও, নিও নিও।
কি? নিও। ওকে, নিও। দেখেন ভিউয়ার্স, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। মিটারটা দেখেন কত সুন্দর একটা ডিজিটাল মিটার দেওয়া আছে। এছাড়াও সামনে যে লাইটটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কিন্তু প্রজেকশন হেডলাইট, দুই দুইটা প্রজেকশন হেডলাইট আছে। পাশাপাশি সামনে যে বাম্পারটা দেখতেছেন ভাই, এই বাম্পারে কিন্তু কোনো ক্ষতি হবে না আপনার কিটে। দেখতেই পাচ্ছেন মাত্রই কিন্তু আমি খুললাম। ভাই এইটার প্রাইস কত রাখা হয়েছে বলেন তো একটু?
এটার প্রাইস মাত্র এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ দুই হাজার পাঁচশো।
জি, বেস্ট ভেরিয়েন্ট, Base variant.
এটা কি বেস ভেরিয়েন্ট? এরপরে আর কত কিলো পর্যন্ত করা যাবে
এটা হচ্ছে সত্তর কিলোমিটার প্রাইস, সত্তর কিলোমিটার প্রাইস। আর এটা আট টু একশো বিশ চল্লিশ এরকম করা যাবে।
ভাই? এটা কালারটা কি বুঝলাম না, একবার ব্লু হয় একবার বেগুনি হয়, এটা কিরকম কালার দিলেন?
এটা multi colour, হ্যাঁ, colour change হবে
Multi colour, মানে রোদের আলোতে কি কালারও চেঞ্জ হবে?
রোদ্রের আলোতে না, অ্যাঙ্গেলে, বিভিন্ন অ্যাঙ্গেলে কালার চেঞ্জ হবে।
বিভিন্ন অ্যাঙ্গেলে কালার চেঞ্জ হবে। দেখি তো একটু সামনে দেখি, খুবই সুন্দর ফিচার কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ
এখানে কিন্তু দেখেন একটা আপনার হ্যাজার্ড বাতির সুইচ দেওয়া আছে, এছাড়া হর্ন আছে, মানে অনেক ফাংশন কিন্তু অ্যাড করা আছে। এছাড়াও এখানে কিন্তু দুইটা রিমোট আছে, দেখতেই পাচ্ছেন দুইটা রিমোট আছে, একটা দুইটা চাবি আছে, এ পাশে পানি রাখার পট আছে। ভাই এখানে কি জায়গা আছে?
জি অবশ্যই,
দেখি তো একটু জায়গাটা দেখি তো। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু জায়গাও আছে।
হিউজ জায়গা আছে,
ওরে রে, একটা হেলমেট রাখতে পারবেন, অনেক কিছু রাখা যাবে।
শুধু হেলমেট না, এখানে অনেক কিছু রাখা যাবে। মনে হয় যে বাজারও রাখা যাবে, অনেক জায়গা।
আচ্ছা, অনেক জায়গা আছে।
হ্যাঁ, বাজারও রাখা যাবে।
দেখেন ভিউয়ার্স, এইখানে কিন্তু এই যে বসার জন্য পিছনে যে বসবে তার জন্য কিন্তু একটা সাপোর্টও দেওয়া আছে। এই পাশে দেখেন ডিআরএল, পাশাপাশি হেডলাইটটা, ইয়া টেল ল্যাম্পটা কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের একটা স্কুটি।
হ্যাঁ, ডাবল ডিস্ক। এই যে পাশে আসে দেখতে পারেন ডাবল ডিস্ক।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিতে হবে। ভাই একটু সামনে আসেন, সামনে আসেন।
জি ভাই,
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি ভাই?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি এক বছর ব্যাটারি মোটর কন্ট্রোলার, এবং কেউ যদি লিথিয়াম ব্যাটারি নেয় সেক্ষেত্রে দুই বছর ওয়ারেন্টি পাবে।
হ্যাঁ হ্যাঁ, দুই বছরের ওয়ারেন্টি পাবে।
হ্যাঁ, আর চেসিস ওয়ারেন্টি বা ফ্রেম ওয়ারেন্টি দুই বছর।
ওকে, তো এইটা কি ভাই আপনাদের কাছে সীমিত নাকি আছে? আপনারা তো ভাই বাইক ভিউ হয়ে গেলে আর বাইক দিতে পারেন না।
হ্যাঁ, এটা আমাদের সীমিতই আছে।
সীমিতই আছে,
হ্যাঁ, সীমিত আছে, তবে আপকামিং আরও আসতেছে, আরও আসতেছে, এবং যেটা আসবে আপডেট হয়ে আসবে এবং প্রাইস থেকে দেখতে পারবে।
আরো আসতেছে। ওকে ভিউয়ার্স, ভাই ডিসেম্বর মাস তো শেষ মাস, একটা ডিসকাউন্ট কি দিবেন?
হুম, জি অবশ্যই ভাই।
আসলে দিবেন?
হ্যাঁ, এই ডিসেম্বর মাস জুড়ে আপনার ভিডিও দেখে আসুক, আমরা একটা অনার করবো, ডিসকাউন্ট পাবে।
ওকে ভিউয়ার্স, তো বুঝতেই পারতেছেন এই সুযোগ কিন্তু হাতছাড়া করা কোনোভাবেই সম্ভব না। এত সুন্দর স্কুটিটা যদি নিতে চান অবশ্যই আসতে হবে আকিজের অথরাইজ শোরুমে।
জি
আর নাম্বার আমি স্ক্রিনে যেটা দিয়ে দিচ্ছি, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলা যাবে।
জি, হোয়াটসঅ্যাপে কথা বলা যাবে।
ওকে, আপনাদের শোরুম কোথায় কোথায় আছে?
আমাদের শোরুম সারা বাংলাদেশেই আছে, ঢাকাতে আছে তিনটা, এবং এছাড়া বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে। আমাদের মোটামুটি এখন ফিফটি প্লাস শোরুম আছে।
ওকে, তো বন্ধুরা আকিজের এই সুন্দর সুন্দর বাইক কিন্তু আমি প্রচুর ভিডিও করেছি, আর নতুন বাইক।